লুজ রাখেন, লুজ রাখেন,
বকল দাওয়ান থেকে গেছেন পারবেন না।
ক্যাসিং দিয়ে পারবেন। আমরা যাও। হ্যাঁ, টান দিছি, টান দিছি, দাও দাও দাও, নিচ দে, নিচ দিয়ে ঢুকাও, নিচ দিয়ে ঢুকাও। হ্যাঁ বাস, আস্তে সারামো, দেখে নাও। এই
আজকে আবার আসছি এই যে বংশাই নদী রামপুরের এই পয়েন্টে আসছি আজকে। তো এর আগে আরেকদিন আসছিলাম, তো চার করার ভিডিও দিছি আপনাদের, নদীতে চার করার। তো আজকে আবার আসছি, এখানে বসছি, এখানে অনেকটি নৌকা বসছে। অ্যাকচুয়ালি ওয়েদারটা আজকে খুবই খারাপ, তারপরেও আসছি কারণ এর আগে একদিন আসছিলাম, আসার পর এখানে দুইটা জায়গায় আমরা মানে প্রথম যে জায়গায় চার করছিলাম, তারপর আরেকটা জায়গায় দেখছিলাম, কিন্তু আমাদের কোনো মাছের বাস পায় না, এর জন্য চলে গেছিলাম। তো আজকে আবার আসছি, তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। আর এখন পর্যন্ত যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চারের পদ্ধতি ওইটাই, এর আগে যে চারের ভিডিও দেখাইছি ওই আইটেম আমরা চার করছি আজকে। যাই হোক, দেখা যাক আজকে কি প্রদীপ মাছ হবে না আজকে,
দেখা যাক আজকে কি হয়, চেষ্টায় আছি আমরা।
আমরা আজকে চেষ্টায় আছি।
ও মন পেশ করছিল না, লোক দেখা আছে
তাই নাকি?
এটা নিয়ে জায়গা
বাবা এত টাইট হয়েছে এটা, এটা এটা ছিল, এটা বড় মাছ বাঁধলে হাত করে কেটে দেবো। মেশিন সবসময় লুজ দিয়ে রাখার লাগে।
ঝাড়া উড়াইছিলাম থেকে তার জন্য বিশ করছে সাত ফুটা ঝাড়ার মধ্যে বেরিয়ে
ও ওই যে বাজাইছে কাকু, বাজাইছে ভালো সাইজও। হ্যাঁ ওই তো কালা বাউস।
হ্যাঁ পুতলা বাজছে। এ রে একবারে বিনাশ করছে। লুজ রাখেন, লুজ রাখেন। সুতা তো আপনার আড়া বাজছে। হ্যাঁ
আমাকে একটু গুছিয়ে লাগে।
লুজ দেন, লুজ দেন। আর ঠিক আছে,
বকল তখন থেকে গেছেন পারবেন না
ক্যাসিং দিয়ে পারবেন। আমরা যাও। হ্যাঁ টান দিছি, টান দিছি। দাও দাও দাও, নিচ দে, নিচ দে ঢুকাও, নিচ দে ঢুকাও। হ্যাঁ বাস,
কত
কত ডিবার হয়েছে দেখছো। দে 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 দে,
সব সারা নিয়ে
সব আস্তে আস্তে সারামো, দেখে নাও। এই সুতা তো কয়েকটা এসে খারান দিতেছে।
আচ্ছা কাইটা দিই, কাইটা দিই, কাইটা দিই। হ্যাঁ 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 দাও, আস্তে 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 আস্তে। এই যে কালার এটা আছে।
বসে আর তিনটা আছে। হুম, জল টান দাও। কাকা কাকা একটু আকাশ বাদ দেয় না, টান দাও।
হ্যাঁ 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 ঠিক আছে, ওকে। ওরে খাওয়া খাইছে রে, কতটি কাটা দেখছো, সব হিট হয়েছে। মুখে সাইডে,
বডি হয়েছে।
মুখে একটা মেন বাজছে, মুখে না বাজলে এটা সমস্যা হতো।
নেট কো নেট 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 কো বড়া দে না।
ওই যেটা ওটা পিছনে দেয়। এই যে মাত্র হিট হইলো, কয় কেজি ব্যাপার এটা?
পাঁচ কেজির কম ধান না, চার কেজি আছে।
হ্যাঁ আমি এক হাত দিয়ে অন করছি ভিডিও, অফ আসলো। দাও আমার কাছে, ওই ই ধরো, ক্যাসিংটা ধরো।
ওখান বেহা উড়ানছে দাও, এতক্ষণ তো খুব ব্যাগ যাই
আরে না, ওই যে সুতে তিনটা বাজছে না, এর জন্য জাগিয়ে পারি নাই ভালো করে। এটা দুইটা নাকি তিনটে সুতে বেড়াইছে না, তাহলে আবার চারের ডাউডাও তো একটা ওজন।
মাথাটা বেড়াইছে।
খারাও খারাও খারাও, কি অবস্থা আজকে?
মাছটা কম গো।
দেখাইতাছি, দাঁড়াও।
এটা তো হইলি আজকে না।
হুম, চার পাঁচ কেজি হবে। অনেক বৃষ্টি, আবহাওয়া খুবই খারাপ, মাছে আদার খাচ্ছে না। ওই যে অনেক মানুষই বসে আছে, কোনো মাছের সাড়া নাই। তার মধ্যেও আমরা আজকে একটা মাছ পাইছি। এই যে আমাদের
যাই হোক, দেখেন কি অবস্থা ভাই, বৃষ্টির খুবই পরিস্থিতি খারাপ। এখন চলে যাব, কারণ আকাশটা আজকে খুবই বৃষ্টি গেছে, সারাটা দিন বৃষ্টি, এর জন্য ভিডিও করতে পারিনি ভালো করে। তো এখন আমরা চলে যাব আর কি, সব গুটগাট করবো তারপরে ইনশাআল্লাহ। ওটার ভিতরে গনি খাইতেছে, খাচ্ছে কিভাবে, উপরে ডাম নাই ওটা ধরো উঠিয়ে কোনো উঠে খারাপ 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 দেখে দেই। এই যে ভাই আজকের মাছ,
চার কেজি বললাই।
আজকের মাছ এই যে দেখে দিলাম। দেখি প্রদীপ, তাহলে আসি নাকি?
হ্যাঁ, আজকের মতে শেষ।
ভালো থেকো। আজকের মতো কি হয়েছে একটা না?
আর একদিন আবার আমরা চেষ্টা করবো, একটু আবহাওয়াটা ভালো এলো তারপরে আবার।
হ্যাঁ, তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ওকে, একটু বাই দিয়ে দাও।
হ্যাঁ, বাই।